বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত উদ্যোক্তা ভাই, আমরা আজকে আপনাদের মাঝে নতুন একটি ষোলো ইঞ্চির চাকি নিয়ে এসেছি। ষোলো ইঞ্চি চাকি, একদম কমপ্লিট ফুল সেট আপ একটা চাকি। আমরা মেশিনটা আজকে ডেলিভারি দেব, তার আগে একটু আমরা একটা ভিডিও নিলাম। এটা একটু স্পেশাল চাকি, মরিচ ভাঙার জন্য, হলুদ ভাঙার জন্য এটা একটা স্পেশাল চাকি, ঢালাই বডির চাকি, হিট কম হবে, মরিচ ভাঙতে পারবেন, মশলা ভাঙাতে পারবেন ইনশাল্লাহ। আপনার এর ভিতরে মরিচ ভাঙাতে সাধারণত যেমন লাঠি দিয়ে এরকম গুতাগুতি করা লাগে, আল্লাহর রহমতে এগুলোতে লাগবে না, শেল সিস্টেম আছে। এই যে দেখেন, শেপের সঙ্গে শেল লাগানো আছে, ওই শেলের মাধ্যমে মরিচ হলুদগুলোকে একদম ভিতরে ঢুকায় নেবে। লাঠি দিয়ে গুতাগুতি করা লাগবে না ইনশাল্লাহ, শুধু মরিচগুলো ভিতরে মেশিনের ভিতরে যাবে আর ওই শেলের মাধ্যমে মরিচ হলুদগুলো ভিতরে নিয়ে যাবে। যারা দেখেন ভালো করে, এই শেপের সঙ্গে আমরা একটা শেল সিস্টেম করা আছে। নতুন পাথর, আমরা এই যে সি গ্রুপের পুলি দিয়েছি ওনাকে, বি গ্রুপের, এদের শেল সিস্টেম, এই শেলের মাধ্যমে মরিচ হলুদগুলো আপনার ভেতরে ঢুকায় নেবে। যারা মিল কারখানা এই মরিচ ভাঙার মেশিনগুলো চালান তারাই বুঝতে পারবেন এই শেলের কত উপকারিতা। মরিচ ভাঙার সময়, হলুদ ভাঙার সময় অনেক সময় মরিচ হলুদ ভেতরে যায় না, অনেক কষ্ট হয়, স্প্রিং বাঁকা হয়ে যায়। আল্লাহর রহমতে স্প্রিং বাঁকা হওয়ার কোনো ভয় নাই, এই শেলের মাধ্যমে মরিচ হলুদগুলো আপনা আপনি ভেতরে নিয়ে নেবে। অনেক সময় যে স্প্রিং আছে, স্প্রিংয়ের ভিতরে মরিচ ঢুকে জাম মারে, হলুদের গুঁড়ো ঢুকে জাম মারে যায়, অনেক কষ্ট হয়, এগুলো মেশিন বন্ধ করে ছুটে নিতে হয়। সম্মানিত ভাইরা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এই মেশিনের দাম যেহেতু পাথরের উপর ডিপেন্ড করে, অনেকগুলো দুইটা তিনটা দাম আছে এই মেশিনের কোয়ালিটি। আপনারা মেহরবানি করে আমাদেরকে ফোন দেবেন, ফোনে কথা আমি আমরা আপনার আলোচনা করে দাম বলে দিব। এখানে পাথরের কোয়ালিটি আছে, আপনার মেশিনের কোয়ালিটি আছে।